নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends। বেশ কয়েকদিন আগে নদিয়া জেলাতে আমরা পলাশিপাড়াতে দেখিয়েছিলাম একটা বাসর লতা, আর ঠিক বাসর লতার ভাই হবে আজ আমরা এখানে এসছি বহরমপুরে কি দেখাতে, রসুন লতা। অসাধারণ কনসেপ্ট, পুরো গাছ ভরে আছে। হ্যাঁ, কয়েকদিন আগে আপনারা সবাই জানেন যে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে কিছু ফুল হয়তো নষ্ট হয়ে গেছে, কিন্তু গাছের রূপ কোনো অ্যাঙ্গেল থেকে নষ্ট করতে পারেনি, কারণ এ সেটাই সিজন, বৃষ্টি হোক বা যাই হোক কেউ ওকে ধ্বংস করতে পারবে না, কারণ আরো কুড়ি আসছে, আরো কুড়ি আসছে। যারা বাড়িতে এই গাছ করেননি তারা কিন্তু অবশ্যই করুন, আর কোন পদ্ধতিতে আপনারা করবেন এই গাছ সেটাও কিন্তু আপনাদেরকে আজকে খুব সুন্দর করে শিখিয়ে দেবো, কারণ অনেকেরই লতানো গাছ করার ইচ্ছা কিন্তু করতে পারে না, কারণ তারা ইচ্ছা শক্তিটাকে কাজে তো লাগাতে পারে, কিন্তু একটু প্ল্যানিং দরকার। কারণ রসুন লতা হোক বাসর লতা হোক, একটু প্ল্যানিং করে যদি আমরা করি তবেই কিন্তু দেখতে ভালো লাগে, সে আমরা যাই বলি না কেন। তো এটা করছে কে, তো চলুন আমরা জানি সবকিছু। আর তার একটা সুন্দর indoor Garden আছে, আমরা এই বাসর লতার সাথে সাথে রসুন লতার সাথে সাথে আমরা তার ইনডোর বাগানটাও কিন্তু দেখব, আর ভীষণভাবে আহ তার মনের জোর আমরা কিন্তু বাড়াতে পারবো এই ছোট্ট ভিডিও থেকে। সোজাসুজি দিদির সঙ্গে কথা বলি, তার কারণ এসছি আমরা ইনডোর গার্ডেনের ভিডিও করতে, কিন্তু করছি আমরা ছাদ বাগানের ভিডিও। তার কারণ রসুন লতা। কতদিনের গাছ দিদি এটা?
এটা পাঁচ ছ বছরের গাছ।
পাঁচ ছ বছরের গাছ। আর প্রত্যেকটা বছর এই সময় এ কতদিন পর্যন্ত ফুল হতে থাকে?
হ্যাঁ হ্যাঁ, পুরো শীত ফুল হবে, আবার অন্য সময়ও মাঝে মধ্যে ফুল হয়, তবে এত নয়।
হুম, এত না, ওর খেয়াল খুশি অনুযায়ী।
হ্যাঁ, ওর খেয়াল খুশি মতন।
আপনার নাম আর আমরা কোন জায়গায় আছি?
আমার নাম অনন্যা ভট্টাচার্য, আমরা আছি বহরমপুরের মধুপুর এলাকায়।
হুম, আচ্ছা, Green Friends দেখেন, ভালো লাগে, কিছু শেখা যায়?
হ্যাঁ দেখি, হ্যাঁ ভালো লাগে। আমি সেইভাবে ফলো করি না, যখন আমার কিছু প্রয়োজন হয় তখন সেইগুলো আমি দেখি।
হুম, দেখতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
হুম, ভীষণ ভালো। যখন প্রয়োজন হয় তখন কিন্তু Green Friends একবার ফলো করে নেয়, একদমই তাই। বা ছাড়া হলো কোনটা কাজের ভিডিও সেটা দেখে নেন, তাই তো?
হ্যাঁ,
আহ ভীষণ ভালো। এই গাছটা বসানো আছে কোথায় দিদি?
এটা নিচে বসানো আছে, এত উপরে উঠে গিয়েছে।
নিচ থেকে এত উপরে উঠলো কি করে? আমরা আছি তিনতলা ছাদের উপরে, উঠলো কি করে এত উপরে?
হ্যাঁ হ্যাঁ, লতিয়ে লতিয়ে উঠে গেছে, দোতলায় জানলাকে ধরেছে, ধরে উঠে গেছে।
লতিয়ে লতিয়ে ও নিজে। হুম,
তখন তো বুঝতে পারিনি মোটা হয়ে যাবে, একদম জানলার ভেতরে এরকম মোটা ডাল।
আচ্ছা, কোনো খাবার তো কিছু দিতে লাগে না?
কিচ্ছু দিই না, কিচ্ছু করি না।
ও কোনো কাটিং বা কিছু?
হ্যাঁ, কাটিং করি। ওই ফুল শেষ হয়ে গেলেই তখন এই ফুলটার এত চাহিদা থাকে গাছটার যে তখন গাছ গাছও কাটি, ছোটখাটো করে দিই, আর প্রচুর চারা তৈরি করি।
হুম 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 তাই এমনি কাটিং করেই চারা হয়ে যায় বর্ষাকালে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, দারুণ গাছ, দারুণ। আর সত্যি এই গাছটা মিতালি দিয়ে আমাকে একটা দিয়েছিল, আমার বাড়িতেও আছে, বাট এখনো ফুল আসছে সবে। আর প্রত্যেক বছর কিন্তু ফুল হবেই হবে, তাই তো?
হ্যাঁ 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 না না, আর একদম এইরকমই ফুল হয়।
মিস্টেক নেই আর যত্নও নেই। চলুন এবারে আমরা সোজাসুজি চলে যাব দিদি ব্যালকনি বাগান কেমন করেছে সেটা দেখতে। এসে গেছি ঘরের ভিতরে। হ্যাঁ, এসে এতটাই ভালো লাগছে যে কত সুন্দর করে সাজানো হয়েছে দেখুন। সব গাছ এখানে থাকে না, কোনো কোনো গাছকে নিয়ে যেতে হয় রৌদ্রে, তারা কিন্তু রৌদ্র খাওয়ার পর বা হালকা রৌদ্রে নিয়ে যাওয়ার পরে সেমি শেডে আবার এখানে রাখা হয় বেশ কিছুদিন করে। আর লজ্জাপতি গাছ আছে, স্নেক প্ল্যান্টের বিভিন্ন ভ্যারাইটি আছে, টেবিল কামিনী আছে, আর আরো সাকুলেন্ট এখানে আছে, জেড জেড প্ল্যান্ট। এইটা কি গাছ দিদি?
ওইটা ওই যে জামিয়া ফুরেসিয়া।
আচ্ছা, এটা তো সাকুলেন্টের একটা ভ্যারাইটি।
হ্যাঁ, সাকুলেন্টের একটা ভ্যারাইটি।
এটা খুব সহজে গ্রো হয় না?
হ্যাঁ, আর এটা ঘরে রাখতে হয় না, এটা ছাদে রাখলেই হয়, মানে রোদ জল সব।
হুম, ছাদে সবকিছু সহ্য করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ গাছও তো রোদ জল বৃষ্টির মধ্যে থাকে।
রোদ জল সবকিছু সহ্য করতে পারে।
এগুলো হ্যাঙ্গিং, তাই তো?
এগুলো হ্যাঙ্গিং।
এইটা কি গাছ? এটা খুব সুন্দর গাছ।
এইটার আমি নাম জানি না, কিন্তু এটাও ওই হ্যাঙ্গিং একটা।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আরো একটা গাছ। চারিদিকের গাছ আমরা একটা জায়গায় কালেকশন দেখতে পাচ্ছি। দেখুন, আপনারাও চাইলে করতে পারেন। এই গাছগুলো এখানেই তো থাকে।
এগুলো এখানেই থাকে।
আচ্ছা, এটা মার্বেল কুইন মানি প্ল্যান্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন, বই রাখার র্যাক একটা কোণার মধ্যে এটা আছে। এমনি দিদি কতদিন বাগান করছেন?
উম বাগান সাত আট বছর আমার এই বাড়িতে আসার পর থেকেই শুরু করেছি, কিন্তু তখন একেবারে কিছুই জানতাম না।
আচ্ছা, হুম,
ওই মাটি এনে গাছ লাগিয়ে দেওয়া এই অবধি, আর কিছু জানতাম না। কিন্তু গাছ করার শখ আমার খুব অল্প বয়স থেকেই।
আচ্ছা, অল্প বয়স থেকে। আচ্ছা,
সেটার কারণ হচ্ছে আমার গাছের মধ্যে পাতাবাহার বেশি পছন্দ, পাতার গাছ।
হ্যাঁ সেটা বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আমি ফুলদানিতে ফুলের থেকে পাতা রাখতে বেশি পছন্দ করি।
আচ্ছা, ফুলের থেকে পাতা রাখতে বেশি পছন্দ করে।
পাতা রাখ, সেই কারণেই চেষ্টা যে নিজের বাড়ির গাছের থেকেই যদি পাতাটা নিতে পারি।
হুম, তো পাতাবাহার কালেকশন করতে করতে অনেক হয়ে গেছে।
হ্যাঁ
এছাড়া আমি দেখছি আপনার ছাদে যাব আরো একবার, প্রচুর গাছ নিজে তৈরি করেন কাটিং করে করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, তাহলে বুঝতে পারলেন মানে কত সুন্দর এদের এমনি সার্বিক মানে অল টোটালের যত্ন কি আছে এদের অ্যাকচুয়ালি,
যত্ন এইগুলোর মানে আমার আমার যেটা মনে হয় যে একটু বোঝার দরকার হয় কোনটা বেশি জল নেবে কোনটা কম জল নেবে। হ্যাঁ, যে কোনো গাছের ক্ষেত্রে ইনডোর গুলোর ক্ষেত্রে এইটা বোঝাটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
সেটা যে কোনো গাছের ক্ষেত্রে। তো ও জল বেশি খায় না কম খায়? হুম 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 হুম
সেইটা বুঝতে পারলেই কিন্তু গাছ বাঁচানোটা কোনো সমস্যা নয়।
হুম। তাহলে কি মানে ধরুন এই একটা গাছ আছে, আপনি দেখেন যে এর মাটি কি দরকার, তো সেরকম ভাবে আপনি মাটিটা তৈরি করেছেন, ড্রেনেজ হয়ে যায় তাড়াতাড়ি, এবং যে জল যখন ভেজা থাকে তখন জল দেন না।
হ্যাঁ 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 হ্যাঁ। না,
এমনি খাবার,
খাবার ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো মিশিয়ে রাখি, সেইটা দিই।
হুম,
মাঝে মধ্যে খোল পচা জল দিই।
এগুলোতে খোল পচা জলও চলে যায়।
এইগুলোতে নয়, এই আমার অন্যান্য গাছ যেগুলো আছে সাকুলেন্ট বা ক্যাকটাসে খোল পচা জল দিই না, ওই শুকনো সারটাই দিই, ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো যেটা মেশানো থাকে সেইটা দিই।
অন্যান্য গাছগুলো আছে, হ্যাঁ। আচ্ছা, হুম হুম। ছাদ ব্যালকনি মিলিয়ে কতক্ষণ সকালবেলা এদের পিছনে সময় দেন?
আমার ওই রকম নির্দিষ্ট কিছু নেই, কিন্তু যেদিন শনিবার আমার ছুটি থাকে, শনিবার বাড়িও ফাঁকা থাকে, ফলে শনিবার আমি একদম সারাটা দিন, হ্যাঁ হ্যাঁ,
কিছু নেই, হ্যাঁ। হুম হুম। চেষ্টা করেন এদের জন্য। আচ্ছা,
যখন যেরকম মনে হয় যে টাইম দেওয়ার দরকার সেরকম।
হুম। আর জলও তো মনে হয় সব পাতাবাহার গাছে রেগুলার দিতে লাগে না।
না না না,
হ্যাঁ, যত্ন খুবই কম, তাই না?
হ্যাঁ,
এই গাছগুলো যে আছে ঘরের ভিতরে বললেন যে থাকে, এদের জল কি এখানে দেন প্লেটের মধ্যে নাকি এর মধ্যে দিয়ে দেন?
না প্লেটে দিই না, এগুলোর মধ্যে দিই।
দেন। এগুলো তো জল বেশি লাগে মনে হয়।
না, খুব বেশি লাগে না, একদিন দিলে মোটামুটি চার পাঁচ দিন চলে যায়।
আচ্ছা, চার পাঁচ দিন চলে যায়।
হ্যাঁ,
আর এদের মাটি কিভাবে তৈরি করেন গাছ বসানোর আগে?
মাটি ওই মাটি মাটিটা খুব কমই থাকে, বালি, ভার্মি, এই এইগুলোর ক্ষেত্রে একটু একটু কোকোপিট আছে।
হুম। আচ্ছা, ওইগুলোর ক্ষেত্রে কোকোপিট আছে।
হ্যাঁ, সাকুলেন্ট বা ক্যাকটাসে কিন্তু আমি কোকোপিট দিই না।
আর আচ্ছা, ওটা বালি মাটি এইটা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এনপিকে ব্যবহার করেন কি এদের জন্য কোন রকমের?
এনপিকে কিনেছি, কিন্তু আমার সেরকম মানে আমি ঠিক ব্যবহারটা জানি না বলে মনে রাখ।
বুঝতে পারেন না। এনপিকে কি আছে, কি কোনো নাম্বার আছে?
নাইন নাইন নাইন, এই উনিশ উনিশ উনিশ।
আচ্ছা, উনিশ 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 উনিশ, এক লিটার জলে হাফ চামচ দেবেন এদের ক্ষেত্রে, সপ্তাহে একবার এক লিটার জলে হাফ চামচ দেবেন, প্রত্যেকটা গাছে স্প্রে করে দেবেন, প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে যত গাছ আছে আপনি এনপিকে স্প্রে করবেন।
পেপারোমিয়া গুলো তো স্প্রে করা যায়?
পেপার মানে হ্যাঁ করা যায়, আপনি হাফ চামচ দিয়ে হ্যাঁ করতে পারেন, কোনো অসুবিধা নেই, খুব কম পরিমাণে ওটাই বললাম, মানে ইনডোর গাছের জন্য এবং একদম স্লো, মানে মানে যত কম দেওয়া যায় হাফ চামচ দেওয়াই যথেষ্ট এক লিটার জলে দিয়ে আপনি ভালো করে স্প্রে করে দেবেন, গাছ কিন্তু ভীষণ ভালো, আপনার গাছগুলো আরো ফ্রেশ হবে, চকচকে হবে।
করা যায় না? আচ্ছা।
এমনি ইয়ে ব্যবহার করেন কি আহ কোনো ভিটামিন?
ব্যবহার করেন?
মিরাকুলান।
মিরাকুলান ব্যবহার করেন। মিরাকুলান না ব্যবহার করলেও হবে এইসব গাছের জন্য। হালকা কোনো কিছু অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন, বা বাইমিজাইম ব্যবহার করলে আরো ভালো।
না, সেগুলো করি না।
খুব একদমই
আমার রাসায়নিক সারটা ঠিক ব্যবহার করতে একটু ভয় পাই, দেখবেন।
রাসায়নিক না, অর্গানিক, অর্গানিক, হ্যাঁ, বায়োভিটা এক্স আছে, অর্গানিক
অর্গানিক। আচ্ছা আচ্ছা, ওইগুলো জানি না, ওইগুলো করিনি কখনো।
করেননি। আর আপনার ফাঙ্গিসাইড কি লাগে?
ফাঙ্গিসাইড সাপ।
স্যাপ দেন এগুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো, ভীষণ ভালো করে সাজানো হয়েছে। আমরা আমাদের আহ যতটা আহ স্বার্থ মানে সামর্থ্য সেটা দিয়ে কিন্তু আমরা এই বাগানটা আপনাদের সামনে দেখালাম। এবং দিদি সকাল বিকাল তার ছুটির দিন যখন সময় পায় এই গাছগুলোকে নিয়ে কিন্তু পরিচর্যা বলুন বা গাছের দেখভাল বলুন সেটা করে থাকে। আর একটা জিনিস মিস হয়ে যাচ্ছে আমাদের সকলের, এই বাগানে আমি বলেছিলাম যে কিভাবে রসুন লতা বা বাসন লতা এগুলো লতানো গাছগুলো আপনারা করবেন। চলুন আরো একবার দিদিকে নিয়ে আমরা ছাদে চলে যাই, গিয়ে দেখি কিভাবে তিনি করে রেখেছেন বা সাজিয়ে রেখেছেন। একেবারে কম খরচায় যেটা জলের পাইপ হয় সেই পাইপ এবং এই হার্ডওয়্যার দোকানে এই প্লাস্টিক গুলো কিন্তু বা এই নেটগুলো কিনতে পাওয়া যায়, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং খুব সুন্দর করেছে। অনেকে হ্যাঙ্গিং করতে পারেন না বা হ্যাঙ্গিং টাঙানোর জায়গা পান না, তারা তাদের জন্য দেখুন এখানে কি ব্যবস্থা, কি সুন্দর করে হ্যাঙ্গিং কিন্তু তিনি করে রেখেছেন। শুধু এটা হ্যাঙ্গিং করবেন বলে, আবার এখানে আপনি চাইলে এখানেও গাছ রাখতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও আপনারা করতে পারেন। এখানে গাছ রাখলেন, দুটো র্যাক করা আছে, এখানে আরো একটা সুন্দর র্যাক করা আছে। এই দেখুন, আমি এই গাছটা সরিয়ে দিচ্ছি, দিয়ে র্যাকটা আপনাদেরকে দেখাচ্ছি। র্যাকটা দেখুন কি সুন্দর। এগুলো কি গ্রিল দোকান থেকে দিদি করা?
হ্যাঁ হ্যাঁ
গ্রিল দোকান থেকে করা। এইভাবে তিনটেতে যদি তিন রকম, ওই দেখুন ওখানে দেওয়া আছে দিদি, ওই ধারের গাছটা হলো আপনার নীলমণিলতা, নীলমণিলতা, নীলমণিলতা সাজানো আছে।
ওটা হচ্ছে নীলমণিলতা,
তারপরে দিদি এখানে বাসলতা দিয়েছে, তারপর ওখানে অ্যালামুন্ডা দিয়েছে, না হ্যাঁ হ্যাঁ অ্যালামুন্ডাই দেওয়া আছে।
বাসরলতা। হ্যাঁ, অ্যালামন্ডা।
ভীষণ ভালো লাগলো। আপনারাও এইভাবে করুন, সহজ যত্ন, গাছ করাটা এমন কোনো কঠিন ব্যাপার নয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই রোজ গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন।